সরকারি ভাবে মহাত্মা গান্ধীর জন্মদিন যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। সার্কিট হাউস স্থিত গান্ধী মূর্তির পাদদেশে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, পশ্চিম জেলার জেলাশাসক ডাক্তার বিশাল কুমার সহ অন্যান্য আধিকারিক। মন্ত্রী সান্ত্বনা চাকমা জানান, দেশের স্বাধীনতার ক্ষেত্রে জাতির জনক মহাত্মা গান্ধীর ভূমিকা ছিল অপরিসীম। পাশাপাশি আধুনিক ভারত নির্মাণের ক্ষেত্রেও গান্ধীজির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গান্ধীজি চেয়েছিলেন আত্মনির্ভর ভারত নির্মাণ করতে।
মহাত্মা গান্ধী জাতির জনক, উনি আমাদের দেশের জন্য, স্বাধীনতার জন্য ওনার ভূমিকা অপরিসীম ছিল এবং আমাদের যে আমাদের যে আধুনিক ভারত নির্মাণ, সেই ক্ষেত্রেও উনি অনেক, ওনার ভূমিকা অনেক ছিল। উনি চেয়েছিলেন আধুনিক ভারত নির্মাণ করার জন্য। তার পাশাপাশি উনি গ্রামের উপরে গুরুত্ব দিয়েছেন। উনি চেয়েছিলেন কিভাবে আত্মনির্ভর গ্রাম, আত্মনির্ভর ভারত করা যায়। তার দিশাতে আমাদের বর্তমান সরকার চেষ্টা করে যাচ্ছে কিভাবে ভারতকে আত্মনির্ভর ভারত করা যায়, কিভাবে Tripura কে আত্মনির্ভর করা যায়, সেই দিশাতেই, সেই লক্ষ্যেই আমাদের সরকার কাজ করে যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.